আজকে সকাল থেকে যে বড় আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি রিপাবলিক বাংলার পর্দায়, আপনারা বারবার সেই ছবি দেখতে পেয়েছেন। গত উনিশ দিন ধরে আমরা সেই কভারেজ করছি। গত পাঁচ তারিখ সন্দেশখালীতে ঠিক কি ঘটনা ঘটেছিল মনে আছে? শেখ শাহজাহান, সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতা, সন্দেশখালীর ত্রাস, তাকে জিজ্ঞাসাবাদের জন্য রেশন দুর্নীতি কাণ্ডে ইডির আধিকারিকরা সন্দেশখালীতে তার বাড়িতে পৌঁছয়, কিন্তু তার বাড়িতে ঢোকার আগেই ইডির ওপরে হামলা করা হয়, আক্রমণ করা হয় এবং ইডির গাড়িকে লক্ষ্য করে ভাঙচুর করা হয়, ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। তারপরেই কিন্তু নড়ে চড়ে বসে ইডির অধিকর্তারা। একেবারে ইডির সদর দপ্তর দিল্লি থেকে ছুটে আসেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। এই মুহূর্তে আমি আজকে রয়েছি সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়ির সামনে। সকাল থেকে আপনারা সেই আপডেট লাগাতার সেই ছবি আপনারা দেখতে পেয়েছেন রিপাবলিক বাংলায়। এই মুহূর্তের আপডেট আপনাদের জানিয়ে রাখবো। সকাল পাঁচটা নাগাদ সিজিও কমপ্লেক্স থেকে কলকাতা থেকে প্রায় ষাটটি গাড়িতে করে ইডির তদন্তকারী আধিকারিকরা তারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে রওনা দেন সন্দেশখালীর উদ্দেশ্যে এবং তারপরে ঠিক সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে তারা কিন্তু প্রবেশ করেন এই শেখ শাহজাহানের সাম্রাজ্য অর্থাৎ সন্দেশখালীতে। তারপরেই প্রথমে তালা ভাঙা হয় এই শেখ শাহজাহানের বাড়ি, যে জায়গায় এখনো পর্যন্ত র্যাব থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মোতায়েন রয়েছে, গোটা এলাকা তারা ঘিরে রেখেছে। শেখ শাহজাহানের এই যে বাড়ি, পরপর যে অনেকগুলি বাড়ি রয়েছে, তিনটি বাড়ি, তারই মধ্যে যে মূল বাড়ি রয়েছে এই হলুদ রঙের যে বাড়ি, সেই বাড়িতেই কিন্তু তালা ভেঙে প্রথমে প্রবেশ করেন তদন্তকারী আধিকারিকরা। পরপর দুটি তালা ভাঙা হয়, চাবিওয়ালাকে নিয়ে এসেছিলেন এবং তারপরে রাজ্য পুলিশের তরফে প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করা হয় তালা ভাঙার জন্য, কিন্তু তারপরে লোকাল উইটনেস আসার পরে সাইন করানোর পরেই তারা কিন্তু তালা ভেঙে ভেতরে ঢোকেন। দীর্ঘ কয়েক ঘন্টা তল্লাশি অভিযান চালিয়েছেন ইডির তদন্তকারী আধিকারিকরা এবং যেটা এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে বেশ কিছু নথিপত্র কিন্তু তাদের হাতে উঠে এসেছে এই শেখ শাহজাহানের বাড়ি থেকে। তবে প্রশ্ন হচ্ছে শেখ শাহজাহান কোথায় গেলেন, কেন বেপাত্তা এখনো পর্যন্ত? গত পাঁচ তারিখ যে ঘটনা ঘটলো তারপরে উনিশটা দিন কেটে গেল, এখনো পর্যন্ত শেখ শাহজাহান পুলিশের জালে কেন ধরা পড়লো না? তাহলে কি রাজ্য পুলিশের সদিচ্ছার অভাব রয়েছে? কেন এখনো পর্যন্ত রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে ধরতে পারলো না, নাকি ধরতে চাইছেন না, কোনটা? আগামী উনত্রিশ তারিখ সকাল এগারোটার মধ্যে শেখ শাহজাহানকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে হবে, এমনটাই কিন্তু নোটিশ দেওয়া হয়েছে ইডির তরফে। এবং সেই নোটিশ শেখ শাহজাহানের এই যে বাড়ি, সেই বাড়ির সামনে কিন্তু একেবারে লাগিয়ে দেওয়া হয়েছে, যে বাড়ির সামনে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি লাইন দিয়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা কিন্তু রয়েছেন এবং বাড়তি সতর্কতা অবশ্যই অবলম্বন করা হচ্ছে, কারণ একশো পঁচিশ জনেরও বেশি কেন্দ্রীয় বাহিনী নিয়ে, সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী নিয়ে আজকে ইডির আধিকারিকরা তারা সন্দেশখালীতে এসেছেন। রেশন দুর্নীতি কাণ্ডে এই যে শঙ্কর আঢ্য, যে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, যে টাকাগুলি হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচার হয়ে গিয়েছে, মনে করা হচ্ছে শেখ শাহজাহানের হাত এতটাই লম্বা, শেখ শাহজাহানের মাধ্যমেই কিন্তু এই টাকাগুলি বিদেশে পাচার করা হতো। বাংলাদেশ থেকে শুরু করে দুবাই বিভিন্ন জায়গায় পাচার করা হতো হাওয়ালার মাধ্যমে। সমস্তটা তদন্তকারীরা কিন্তু খতিয়ে খতিয়ে দেখতে চাইছেন। এবং একই সঙ্গে জানিয়ে রাখবো, এই শেখ শাহজাহান এতগুলো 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 ঘন্টা তদন্ত অভিযান চালানোর পরে শেখ শাহজাহান কি আগামী উনত্রিশ তারিখ হাজিরা দেবেন সিজিও কমপ্লেক্সে? অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। তবে আপনাদের অন্যান্য খবরের জন্য নজর রাখতেই হবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলের। অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, কারণ সমস্ত খবরের আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনাদের অতি অবশ্যই নজর রাখতে হবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।